আধা সেনায় এক লক্ষেরও বেশি পদ খালি পড়ে আছে, সবচেয়ে বেশি সিআরপিএফে, সংসদে তৃণমূলের প্রশ্নে জানাল কেন্দ্র। চলতি বছরের এই লক্ষাধিক শূন্যপদের মধ্যে সবচেয়ে বেশি পদ ফাঁকা রয়েছে সিআরপিএফে, সেখানে চৌত্রিশ হাজার আটশো উনসত্তরটি শূন্যপদ রয়েছে। এরপরেই রয়েছে সিআইএসএফ। সিআরপিএফ সহ দেশের ছটি আধা সেনা বাহিনীতে এক লক্ষেরও বেশি শূন্যপদ রয়েছে এক জানুয়ারি পর্যন্ত। তৃণমূল সাংসদ ডেরেক ওব্রায়নের প্রশ্নে সংসদে একথা জানিয়েছে কেন্দ্র। গত পাঁচ বছরে আধা সেনা বাহিনীগুলিতে কত শূন্যপদ ছিল, এখন কত রয়েছে তা জানতে চান ডেরেক। জবাবে রাজ্যসভায় সেই তথ্য তুলে ধরেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায়। তাতে দেখা যাচ্ছে চলতি বছরেই সবচেয়ে বেশি শূন্যপদ রয়েছে। দেশের আধা সেনা বাহিনীগুলিতে সত্যিই প্রচুর শূন্যপদ রয়ে গিয়েছে কিনা তা নিয়ে রাজ্যসভায় জানতে চেয়েছিলেন ডেরেক। গত পাঁচ বছর ধরে কত সংখ্যক অনুমোদিত পদ রয়েছে, তার মধ্যে কতগুলি পদ ফাঁকা রয়েছে তার বিস্তারিত তথ্য কেন্দ্রের কাছে জানতে চেয়েছিলেন ডেরেক। কেন এতগুলি শূন্যপদ তৈরি হয়েছে এবং কখন এই শূন্যপদগুলি পূরণ করা হবে তাও জানতে চান তৃণমূল সাংসদ। ডেরেকের প্রশ্নের লিখিত জবাবে রাই ছটি আধা সেনা বাহিনীর তথ্য পৃথক পৃথকভাবে তুলে ধরেন। এগুলির মধ্যে রয়েছে অসম রাইফেলস, এআর, সীমান্তরক্ষা বাহিনী, বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ, ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ, আইটিবিপি এবং সশস্ত্র সীমা বল, এসএসবি। এই ছয় আধা সেনা বাহিনী মিলিয়ে দু হাজার একুশ সালে শূন্যপদ ছিল এক লক্ষ ন হাজার একশো চুয়াত্তরটি, দু হাজার বাইশ সালে শূন্যপদ ছিল আটষট্টি হাজার ছশো চুয়াত্তরটি, দু হাজার তেইশ সালে শূন্যপদ ছিল চুরাশি হাজার তিনশো চুয়াত্তরটি, দু হাজার চব্বিশ সালে শূন্যপদ ছিল চৌষট্টি হাজার আটশো সাতানব্বইটি। এই বছরের এক জানুয়ারি পর্যন্ত হিসেব অনুযায়ী শূন্যপদ রয়েছে এক লক্ষ ন হাজার আটশো আটষট্টিটি। হিসেব অনুসারে চলতি বছরেই শূন্যপদ সবচেয়ে বেশি। চলতি বছরের এই এক লক্ষাধিক শূন্যপদের মধ্যে সবচেয়ে বেশি পদ ফাঁকা রয়েছে সিআরপিএফে, সেখানে রয়েছে চৌত্রিশ হাজার আটশো উনসত্তরটি শূন্যপদ। এরপরেই রয়েছে সিআইএসএফ, সেখানে শূন্যপদ রয়েছে তেত্রিশ হাজার আটশো সাতচল্লিশটি। আইটিবিপিতে পনেরো হাজার পঁয়ত্রিশটি পদ ফাঁকা রয়েছে। আধা সেনা বাহিনীগুলির মধ্যে সবচেয়ে বেশি পদ অনুমোদিত রয়েছে সিআরপিএফের জন্যই, যা তিন লক্ষ তিরিশ হাজার আটশো তিরানব্বইটি। বিএসএফের জন্য অনুমোদিত পদ রয়েছে দু লক্ষ বাহাত্তর হাজার চারশো সাতচল্লিশটি। সিআইএসএফের জন্য অনুমোদিত পদ রয়েছে এক লক্ষ তিরানব্বই হাজার নশো সত্তরটি। এছাড়া আইটিবিপিতে এক লক্ষ তিন হাজার ছশো বাইশটি, এসএসবিতে এক লক্ষ পাঁচ হাজার আটচল্লিশটি এবং অসম রাইফেলসে পঁয়ষট্টি হাজার পাঁচশো চল্লিশটি অনুমোদিত পদ রয়েছে। যদিও ডেরেকের প্রশ্নের লিখিত জবাবে প্রচুর পরিমাণে শূন্যপদ পড়ে থাকার কথা অস্বীকার করেছেন রায়। তার বক্তব্য, ইতিমধ্যে বাহাত্তর হাজার ছশো উননব্বইটি শূন্যপদের নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়ে গিয়েছে, সেগুলির নিয়োগ প্রক্রিয়া বর্তমানে চালু রয়েছে। তিনি বলেন, অবসর, পদত্যাগ, পদোন্নতি, মৃত্যু, নতুন ব্যাটালিয়ন এবং নতুন পদ তৈরি সহ বিভিন্ন কারণে সিএপিএফ ও অসম রাইফেলসের শূন্যপদ তৈরি হয়। এটি একটি ধারাবাহিক প্রক্রিয়া। ইউপিএসসি, এসএসসি এবং সংশ্লিষ্ট বাহিনীর মাধ্যমে দ্রুত শূন্যপদ পূরণের জন্য পদক্ষেপ নেয় মন্ত্রক, ভবিষ্যতেও তাই করবে। সরকার দ্রুতই শূন্যপদগুলি পূরণের জন্য পদক্ষেপ নিচ্ছেন বলে জানিয়েছেন তিনি।